কুড়ি ওভারের ক্রিকেট ম্যাচে উঠল পাঁচশো উনপঞ্চাশ রান। আইপিএল দু হাজার চব্বিশের মঞ্চে তৈরি হলো এক নতুন বিশ্ব রেকর্ড, যেটা এর আগে ক্ষমতা হয়নি কোনো টিমের এমন নজির গড়ার। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, সোমবার চেন্নাস্বামী স্টেডিয়ামে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে তৈরি হলো এক নতুন বিশ্ব রেকর্ড। ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ক্রিকেট মিলিয়ে কুড়ি ওভারের কোনো ক্রিকেট ম্যাচে সব থেকে বেশি রান ওঠে এদিন। আরসিবি বনাম SRH আইপিএল দু হাজার চব্বিশের ম্যাচটি টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে আলাদা জায়গা করে নিল বলাই যায়। যদিও এর আগের রেকর্ডের সঙ্গেও জড়িয়ে ছিল সানরাইজার্সের নাম। চলতি আইপিএল এর মঞ্চেই তৈরি হয়েছিল আগের রেকর্ড। চেন্নাস্বামীতে শুরুতে ব্যাটিং করে নির্ধারিত কুড়ি ওভারে তিনটি উইকেট হারিয়ে দুশো সাতাশি রান বোর্ডে তোলে সানরাইজার্স হায়দ্রাবাদ, যেটি আইপিএল এর ইতিহাসে এটাই সর্বোচ্চ দলগত ইনিংসের রেকর্ড। পাল্টা ব্যাট করতে নেমে কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে দুশো বাষট্টি রান বোর্ডে তুলতে সক্ষম হয় আরসিবি। সুতরাং এই ম্যাচের দুটি ইনিংস মিলিয়ে মোট পাঁচশো উনপঞ্চাশ রান ওঠে। এর আগে আর কোনো টি টোয়েন্টি ম্যাচের দুই ইনিংস মিলিয়ে এত রান ওঠেনি। সুতরাং কুড়ি ওভারের কোনো ম্যাচে সব থেকে বেশি রান ওঠার বিশ্ব রেকর্ড তৈরি হলো এই ম্যাচে। এর আগে গত সাতাশে মার্চ সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচের দুই ইনিংস মিলিয়ে উঠেছিল পাঁচশো তেইশ রান। এতদিন সেটাই ছিল কোনো টি টোয়েন্টি ম্যাচের দুই ইনিংস মিলিয়ে ওঠা সব থেকে বেশি রানের রেকর্ড। সোমবার চেন্নাস্বামীতে সেই রেকর্ড ভেঙে যায়। একটি টি টোয়েন্টি ম্যাচে দুই ইনিংস মিলিয়ে সব থেকে বেশি রান ওঠার নিরিখে তালিকার তৃতীয় স্থানে রয়েছে দু হাজার তেইশ সালের দক্ষিণ আফ্রিকা বনাম ওয়েস্ট ইন্ডিজের আন্তর্জাতিক ম্যাচ। সেই ম্যাচে দুটি ইনিংস মিলিয়ে মোট পাঁচশো সতেরো রান ওঠে। শুরুতে ব্যাটিং করে কুড়ি ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে দুশো আটান্ন রান বোর্ডে তোলে ওয়েস্ট ইন্ডিজ। পাল্টা ব্যাট করতে নেমে আঠেরো দশমিক পাঁচ ওভারে চার উইকেট হারিয়ে দুশো উনষাট রান তুলে ম্যাচটি জিতে যায় সাউথ আফ্রিকা। সোমবার চেন্নাস্বামীতে নটি চার ও আটটি ছক্কার সাহায্যে মাত্র উনচল্লিশ বলে ব্যক্তিগত শতরান পূর্ণ করেন এসআরএইচ এর Travis Head. তিনি একচল্লিশ বলে একশো দু রান করে আউট হন। এছাড়া Heinrich klaasen দুটি চার ও সাতটি ছক্কার সাহায্যে একত্রিশ বলে সাতষট্টি রান করেন। আরসিবির হয়ে সাতটি চার ও চারটি ছক্কার সাহায্যে আঠাশ বলে বাষট্টি রান করেন ফাফ ডুপ্লেসি এবং পাঁচটি চার ও সাতটি ছক্কার সাহায্যে পঁয়ত্রিশ বলে তিরাশি রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন দীনেশ কার্তিক। শেষমেশ পঁচিশ রানে ম্যাচটি হেরে যায় আরসিবি।